কানে কথাটা আপনার ভেসে এলো। নতুন বিবিকে ছেড়ে হানজালা চট করে দরজার নিকটে গিয়ে তার নতুন তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের ময়দান আপনার ছুটছেন। তারপরে বিবি বলছেন, হানজালার স্ত্রী তার স্বামীকে বলছেন, স্বামী যান, কি ব্যাপার, আজকে তো আপনার আমার মানে নতুন বছর রাত্রি, ফুলশয্যার রাত্রি, তাই এত সুমধুর রাত্রিতে আপনার সঙ্গে আমার এখনো কথাবার্তা শেষ হয়নি, আর আপনি আমাকে একাই বিছানায় ছেড়ে দিয়ে আপনি কোথায় যান? মায়েরা আমার, হানজালা তখন বলছে, বিবিরে, বিশ্বনবী আমাকে ডাক দিয়েছে, জিহাদের ময়দানে যেতে হবে, কাফের বেঈমান দুষ্টু দুরাচারদের সঙ্গে লড়াই করতে হবে। বিবি, তোমার সঙ্গে আমি আর বিলম্ব করব না, তোমার কাছে আমি আর থাকতে পারবো না, তোমাকে সময় দিতে পারবো না, তোমার সঙ্গে কথাবার্তা আমি করতে পারবো না। হানজালার স্ত্রী তখন বলছেন, স্বামী যান, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, আপনি যান, আপনাকে আমি বাধা দেব না, আপনাকে আমি রুখতে বলবো না, তবে দয়া করে আপনি আজকের দিনে ফরজ গোসলটুকু আপনি সেরে যান। হানজালা আপনার তার স্ত্রীর কথাটা আপনার শুনল না। কাজেই হানজালা বলছেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে জান্নাতে, আর যদি আমি চলে যাই, মৃত্যুবরণ যদি আমি করে নিই, তবুও তোমার সঙ্গে জান্নাতে সাক্ষাৎ হবে। এই কয়েকটি কথা বলে হানজালা নতুন তলোয়ার নিয়ে আপনার ছুটলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল, সমস্ত সাহাবীর লাশ একে একে আপনার খোঁজা হলো, সমস্ত সাহাবীর লাশ একে আপনার একে একে আপনার খুঁজতে আরম্ভ করলো, খুঁজে পেল, কিন্তু হানজালার লাশটুকু আর খুঁজে পেল না। হানজালার লাশটার খুঁজে পায় না। এবারে বিশ্ব নবীকে এসে বলছেন, নবী গো, সমস্ত লাশ, সমস্ত সাহাবীর লাশ খুঁজে পেলাম, কিন্তু হানজালার লাশটুকু আমরা খুঁজে পাই না। চট করে একজন সাহাবী দেখছেন বহু দূরে এক পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ার উপরে, পাথরের উপরে মনে হচ্ছে কোনো মানুষের বডি রাখা রয়েছে, কোনো মানুষের দেহ রাখা আছে। সাহাবীটা গিয়ে দেখলেন ওই পাথরের উপরে, পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ার উপরে গিয়ে দেখছেন ওই হানজালার লাশটুকু আপনার ওই পাথরের উপরে আপনার রাখা হয়ে রয়েছে, রাখা আছে। এবারে বিশ্বনবীকে সাহাবী বলছেন, আল্লাহর নবী গো, হানজালা লাশটুকু দেখলাম ওই পাথরের উপরে আপনার রাখা আছে, কিন্তু নবী সেখানে কোনো লোকজন নাই, আশেপাশে কোনো বাড়ি ঘর দেখতে পাই না নবী। তবে দেখতে পেলাম হানজালার শরীর থেকে আপনার পানিগুলো আপনার বইতে আছে, ফোটে ফোটে এক ফোঁটা দুই ফোঁটা করে পানিগুলো আপনার বইতে আছে। যেই মতো মানুষ যখন আপনার গোসল করে, মানুষের দেহ থেকে শরীর থেকে আপনার ফোটে ফোটে পানিগুলো আপনার পড়তে থাকে। বিশ্ব নবী হানজালার দেহ থেকে পানিগুলো আপনার পড়ছে, তবে কি হানজালাকে কে গোসল করালো? আমরা তো গোসল করাইনি। বিশ্ব নবী ওই সাহাবীদের বলছেন, ওরে আমার সাহাবী, তোমরা শোনো শোনো, এই হানজালার লাশটাকে কে গোসল করিয়েছে তোমরা শুনে নাও। হানজালা আল্লাহর পিয়ারা হয়ে গিয়েছে, হানজালাকে আল্লাহ তাআলা তাআলা পছন্দ করেছেন। কাজেই দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন লোক হানজালাকে গোসল করায়নি, স্বয়ং আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফারিস্তারা এসে ওই হানজালার লাশটাকে আপনার গোসল করিয়েছে। আসমানি আসমান থেকে ফারিস্তা এসে হানজালার লাশটাকে আপনার গোসল করিয়েছিল। দেখেন, এরাই হচ্ছে আপনার সত্যিকারী মুমিন, এরাই হচ্ছে আপনার মানে কি আল্লাহর পিয়ারা বান্দা, এরাই হচ্ছে আপনার আল্লাহর প্রেমী। তাই নিজের নতুন স্ত্রীকে ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন, জনমের মতো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তার প্রতি কতটুকু সন্তুষ্ট হলো, স্বয়ং আল্লাহর ফারিস্তা, আল্লাহ ফারিস্তার হাত দিয়ে তাকে আপনার গোসল করালেন। কবি বলছেন, বিবি আর হানজালাতে, বিবি আর হানজালাতে শুয়ে এক বিছানাতে কহিতেছে কথোপকথন, এমনই সময় হয় হানজালা শুনিতে পাই জিহাদের ডাক নিজে কানে। বিবি আর হানজালাতে শুয়ে এক বিছানাতে কহিতেছে কথোপকথন, এমনই সময় হয় হানজালা শুনিতে।
পাই জিহাদের ডাক নিজে কানে। বিবিজি ধরিয়া হাত কহে, ও গো প্রাণনাথ, কোথা যাও তরি তয়ামন, কি মন্তর জাগিল মনে, না চাহ গো মোর পনে, কি মন্তর জাগিল কানে, না চাহ গো মোর পনে, না ফুরাতে মনেরই কথন। হাঞ্জালা তখনই কয় সময় নাহি ফুরাই, হাঞ্জালা তখনই কয় সময় নাহি ফুরাই, বিছানায় দেরি করিবার। ডেকেছেন নবীগণে, যেতে হবে যুদ্ধের ময়দানে, পাকতন নবী সারোয়ার। নারে তাকবীর, আল্লাহু আকবার। তাই মায়েরা আমার, বোনেরা আমার।